নমস্কার, আমি Prabhat Mehatory বলছি। A I G hospital Hyderabad full information and appointment, A I G হাসপাতালের সম্পূর্ণ গাইড। এই ভিডিওটি আপনারা অনেকে দেখেছেন, রেসপন্সও করেছেন, অনেকে কমেন্ট করেছেন। সমস্ত কমেন্টের উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব হয়নি। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সেই কমেন্টের উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব। তো আসুন,
ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি ভিডিও শেষে তিনটি অতি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব, যে তিনটি অতি গুরুত্বপূর্ণ বিষয় আমি আগের ভিডিওতে বলিনি বা অন্য কোনো ভিডিও থেকেও আমি সেরকমভাবে পাইনি। সেই তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে থাকবে আমার দুটি পরামর্শ এবং একটি থাকবে এআইজির বিশেষ আপডেট।
শুরু করি সে কমেন্টের উত্তর দিতে। প্রথম দিক থেকে আসি। এখানে একজন লিখেছেন আপনার, হ্যাঁ তার আগে বলে নিই, যদি এই ভিডিওটি না দেখে থাকেন, এআইজি হাসপাতালের সম্পূর্ণ গাইড, এই ভিডিওটি যদি না দেখে থাকেন, এই ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, থাম্বনেল অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকে এই ভিডিওটি দেখে আসতে পারেন। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু তথ্য পাবেন এবং আপনাদের উপকারে আসবে। বিশেষ করে আমরা তো সবাই বিশেষজ্ঞ নই, কাজ করতে গিয়ে অভিজ্ঞতা হয়, অভিজ্ঞতার মাধ্যমে যেটুকু ইনফরমেশন আমরা পাই সেটুকু জানাবার চেষ্টা করি। সে আপনি হন বা আমি হই না কেন, যে কোনো ব্যক্তি সেই তথ্যগুলো সবাইকে দেওয়ার চেষ্টা করে যদি অন্যদের উপকারে আসে। তো আসুন শুরু করি। প্রশ্ন করেছেন সম্পাস lifestyle eight eight five six, তিনি বলেছেন আপনার মাকে আর কি বললেন ডাক্তার? উত্তর দিয়েছিলাম, মাকে কেবলমাত্র এক মাসের গ্যাসের ওষুধ দিয়েছিলেন, ওই প্যান টাইপের কিছু একটা প্যান্টোপ্রাজল, তবে ওমেপ্রাজল বা রিবেপ্রাজল এগুলো কিছু দেননি, সেটা খেয়েছিলেন, ভালো আছেন এখন। ওখানে আমি লিখেছিলাম উত্তর দিতে দেরি হলো, ক্ষমা প্রার্থী। যাই হোক, এরপরে M Rahman T J three X I, অনেকদিন আগেই তিনি লিখেছিলেন, প্রশ্ন করেছেন A I G hospital helpline number দেন, আমি যাব। আসলে হেল্পলাইন নাম্বার তো ওদের ওয়েবসাইটে আপনি পেয়ে যেতে পারেন, এখানে দেওয়ার কিছু নেই, তবু আমি চেষ্টা করবো স্ক্রিনে হেল্পলাইন নাম্বারটি দেওয়ার। হেল্পলাইন নাম্বার নিয়ে কিছু কাজ হবে না, উত্তর আমি দিয়েছিলাম, কিছু কাজ হবে না, কেননা ওখানে একবার গিয়ে যতক্ষণ না পর্যন্ত পেশেন্টের আইডি তৈরি হচ্ছে ততক্ষণ ওরা কোনোভাবেই সহায়তা করে না বা তারা রেসপন্স করে না। এটা এআইজির একটা বৈশিষ্ট্য। এর পরের জন লিখেছেন সাহালাম ফাইভ এইট এইট সিক্স, ভাই লিভার ট্রান্সপ্ল্যান্টের জন্য কিভাবে কি করতে হবে এবং কত টাকা খরচ হতে পারে, আপনি কি আমাকে বিস্তারিত জানাতে পারবেন? যদিও লিভার ট্রান্সপ্ল্যান্ট সম্পর্কে আমার সেরকম ধরনের কোনো অভিজ্ঞতা নেই, তবু যেটুকু আমি বিভিন্ন ব্লগ থেকে জানলাম, এখানে লিভার ট্রান্সপ্ল্যান্ট হয়, আনুমানিক খরচ কুড়ি থেকে পঁচিশ লাখ টাকার এদিক ওদিক হতে পারে, ইন্ডিয়ান মানির কুড়ির নিচে হবে না, বরং বেশি হতে পারে। খুবই কস্টলি বিষয়। আমাদের কলকাতায় হয়, তবে কলকাতাতে এর তুলনায় হয়তো আরও বেশি খরচা হতে পারে, আমার ঠিক জানা নেই। আপনি বিভিন্ন ব্লগ বা ইউটিউব থেকে জানার চেষ্টা করবেন ভাই। পরের জন লিখেছেন Samir Chakma eight six one four, দাদা বিমানবন্দর থেকে বাবুখান লেন পর্যন্ত ভাড়া কত হতে পারে? হ্যাঁ, আমাদের তো লেগেছিল প্রায় আটশো টাকা মতো, আটশো সাড়ে আটশো নশো, যে যেরকম পারবে, আটশো সাড়ে সাতশোতেও হতে পারে ওলা যদি করেন। অন্য একজন লিখেছেন, ওই কমেন্টের পরিপ্রেক্ষিতে আরেকজন উত্তর দিয়েছেন, ওই যে শম্পা লাইফস্টাইল, তিনি লিখেছেন বাসে করে দুজনের ভাড়া পাঁচশো টাকা। এই অভিজ্ঞতা আমার নেই, বরং মেট্রোই বলতে পারেন, মেট্রোতে খুবই কম খরচা হয়, কুড়ি পঁচিশ টাকার মধ্যে হয়ে যায় প্রতিজন সেকেন্দ্রাবাদ থেকে। আর বিমানবন্দর থেকে তো মেট্রোতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, ওখানে বিমানবন্দর থেকে মেট্রোই মেট্রো লাইন নেই, যেটা সেকেন্দ্রাবাদ থেকে আছে। আরেকজন প্রশ্ন করেছেন user Y B nine Y X four F C six W, আসলে ইউজার এমনি তৈরি হয়ে গেছে, মানে আমার হাজব্যান্ড যেতে চাই ভাইয়া, ট্রেনে যাওয়া যাবে? আমি বাংলাদেশ ঢাকা থেকে বলছি। এনাকেও আমি উত্তর দিয়েছিলাম, এখন হাওড়া আসতে হবে, সেখান থেকে সেকেন্দ্রাবাদ ট্রেন। আবার প্রশ্ন করেছেন সেকেন্দ্রাবাদ থেকে aig hospital সিএনজিতে কত টাকা ভাড়া? হ্যাঁ, এর উত্তর দেওয়া হয়নি। সিএনজিতে ভাড়া হবে তিনশো, সাড়ে তিনশো, চারশো, যেরকমভাবে আপনি সিএনজির ড্রাইভারের সঙ্গে মানিয়ে নিতে পারবেন। আরেকজন লিখেছেন, দাদা আমার বাড়ি বাংলাদেশ, বাংলাদেশের বন্ধুরা আমার ভিডিও দেখছেন, অসংখ্য ধন্যবাদ। এখন বাংলাদেশ থেকে প্রচুর পেশেন্টরা আসছেন এখানে, এআইজি আসছেন, কেউ কেউ ভেলোরেও যাচ্ছেন। এ প্রসঙ্গে বলে রাখি, ভেলোর সংক্রান্ত আমার এখানে একটা ভিডিও রয়েছে, তার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের সমস্ত ভাই বন্ধুরা সেই ভিডিওটা দেখতে পারেন, আশা করি উপকারে লাগবে। আমার ভীষণ সমস্যা, আমি এআইজি যেতে চাই, যেতে চাচ্ছি, এই শীতের সময় যাওয়া যাবে যদি জানাতেন। উত্তর দিয়েছিলাম, অবশ্যই যাওয়া যাবে, শীতের সময় যাওয়া যাবে, যে কোনো সময়ই যাওয়া যাবে। আচ্ছা, আবার user Y B nine Y X four F C six W তিনি লিখেছেন, আপনি কবে যাবেন? আমিও যাব, প্লিজ আমার সাথে যোগাযোগ করুন। ও আচ্ছা, এ ইনি আসলে ওই বাংলাদেশের ওই বন্ধুকেই উত্তর দিয়েছেন। User D F two S J one Y K six Q K তিনি উত্তর দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তাদের বাংলাদেশ বাংলাদেশের দুই বন্ধু নিজেদের মধ্যে ইন্টারাকশান করছেন, খুব ভালো। User Y B nine Y X তিনি আবার লিখছেন, আমি ঢাকায় থাকি, এয়ারপোর্ট। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এরপর আরেকজন লিখছেন Ajay Debnath nine zero two six, তিনি লিখছেন দাদা আপনি কবে যাবেন, আমিও যাইতে চাই। ভাই আমি কখন যাব সেটা বলা তো খুব মুশকিল। আর আপনি যখন লিখেছেন দু মাস আগে, আসলে অনেকেই হয়তো পেশেন্ট নিয়ে যান, আমি তাদের সঙ্গে যোগাযোগ করিনি বা আমি জানিও না। একটা কথা বলে নিই, যদি খুবই বিশ্বস্ত না হয় সেরকম ধরনের কোনো লোকের সঙ্গে যোগাযোগ করবেন না, সরাসরি নিজে যাবেন। এমন কিচ্ছু ব্যাপার নয়, খুব সহজ ব্যাপার। একদিন যাওয়ার পরেই আপনি সব কিছু বুঝে নেবেন, আপনি পরের জনকে গাইড করতে পারবেন। এখন এটা আমাকে বলেছেন কিনা আমি বুঝতে পারছি না, হয়তো যারা উত্তর দিচ্ছেন তাদেরকেই, তাদের সঙ্গে ইন্টারাকশান করছেন, উত্তর আদান প্রদান করছেন। তো যাই হোক, যদি আপনারা নিজেদের মধ্যে বন্ধুত্ব তৈরি করে, আত্মীয়তা তৈরি করে যেতে পারেন তাহলে খুব ভালো। অন্য কোনো দালালের সংস্পর্শে আসার চেষ্টা করবেন না, এটাই আমার পরামর্শ। যাই হোক, user Y B nine Y আবার তিনি লিখছেন, আমার পাসপোর্ট রেডি আছে, ভিসা লাগাবো। আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লিজ। আচ্ছা, এখানে তো হোয়াটসঅ্যাপ নাম্বার না দেওয়াই ভালো, পাবলিক প্ল্যাটফর্ম, আপনারা নিজেদের মধ্যেই এই বিষয়গুলো আদান প্রদান করে নিতে পারেন। আমার যে ভিউয়ার, সেই ভিউয়ারদের মধ্যেই একটা ইন্টারাকশান বোঝা যাচ্ছে। বেশ, আমি পরের প্রশ্নে আসছি। সুব্রত চক্রবর্তী তিনি লিখছেন, ট্রিটমেন্ট করতে দেরি হয় নাকি তাড়াতাড়ি হয়? উত্তর দিয়েছিলাম, উত্তর দিয়েছি তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি হয়। হ্যাঁ, এ বিষয়ে আরেকটা কথা বলি, রোগ কেমন, কি ধরনের সমস্যা তার উপর তো নির্ভর করছে। এখন যদি খুব একটা সামান্য সমস্যা হয় তাহলে এক দুদিনের মধ্যে হয়ে যাবে। যদি দেখা যায় যে না, সমস্যা একটু বেশি আছে, তাহলে হয়তো সেটা তো তার স্প্যান কত দূর, কতদিন সময় লাগবে সে বলা কিন্তু খুবই মুশকিল। পরের জন লিখেছেন nature H N six N P user, দাদা আমার হজম সমস্যা, কোন ডক্টর দেখাবো আর খরচ কেমন? প্রথমেই বলি, যে কোনো একজন গ্যাস্ট্রো মেডিসিনের ডাক্তার অবশ্যই দেখাবেন, তারপর তার পরামর্শ অনুযায়ী কাজ হবে। এখন এখানে একটা বিষয় বলে নিই, ওরা কিন্তু গ্যাসের সমস্যা হলেই যে কোনো রোগীর ক্ষেত্রেই প্রথমেই যেটা করে, কমন কিছু ব্লাড এক্সামিন করবে আর এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি দুটোর মধ্যে একটা ধরে নিতে পারেন অথবা দুটোই করাতে পারে। কারণ প্রথম পরীক্ষার খরচাই হবে দশ থেকে বারো হাজার। আচ্ছা, এরপরে কল্পনা মামুন তিনি লিখছেন, I am from Bangladesh, please tell me something about the money exchange and SIM card, you can answer me in Bangla, thank you in advance. কি লিখেছিলাম দেখি উত্তর। ওকে ওয়েট, ও হো সরি সরি, খুবই দুঃখিত, উত্তর দেওয়া হয়নি। এখন এখানে প্রচুর এক্সচেঞ্জ সেন্টার রয়েছে, বাংলাদেশের টাকা বা অন্য বিদেশি টাকা এক্সচেঞ্জ করার প্রচুর সেন্টার রয়েছে, খুব সহজেই করা যায়। এখন আমি যেহেতু ভারতীয়, আমার তো এক্সচেঞ্জ করার কোনো প্রয়োজন হয়নি, কমিশনের বিষয়টা আমি বলতে পারবো না, মিনিমাম কিছু একটা কমিশন আছে, আর সিম কার্ডও এখানে পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। বিশেষ করে এআইজি, সিএমসি যাই হোক না কেন, বিদেশি পেশেন্টদের জন্যে হাসপাতাল কর্তৃপক্ষ এবং আশেপাশের সমস্ত মানুষজন, অফিস এবং যে সেন্টারগুলো রয়েছে তারা কিন্তু খুবই সাপোর্ট সাপোর্ট করে, খুবই সাহায্য করে এই সমস্ত বিষয়ে, তাতে অসুবিধা হবে না। কেননা প্রচুর বাংলাদেশের মানুষ এখানে আসছেন, চিকিৎসা করাচ্ছেন, খুব সুনাম করে তারা নিজেদের দেশে ফিরে যাচ্ছেন, অতএব চিন্তার কোনো ব্যাপার নয়। পরের জন Narayan Saha six two six eight, তিনি লিখছেন খুবই ভালো বলেছেন ভাই, ধন্যবাদ আপনাকে অসংখ্য। আমার চিকিৎসা ব্যয় সম্বন্ধে আগাম ধারণা কিভাবে পেতে পারি, আমি বাংলাদেশি। আচ্ছা, আমি উত্তর দিয়েছিলাম এখানে, ধন্যবাদ। সেটা তো রোগ এবং রোগের ধরন যে, আচ্ছা ওইটাই আমি বলতে চাইছিলাম। হ্যাঁ, আউটডোর ইনডোর অপারেশন শব্দ ভিন্ন ব্যাপার। কলকাতায় কলকাতার তুলনায় একটু বেশি বেশি বলতে পারেন, বেশি বলতে পারেন ওনাকে। এবার এটার সঙ্গে একটু মতানৈক্য হয় যে কলকাতার তুলনায় একটু খরচ কম, যাই হোক না কেন। যেমন ধরুন আমি উদাহরণ দিচ্ছি, ইইউএস এন্ডোস্কোপিক আলট্রাসাউন্ড এআইজির খরচা হচ্ছে দশ হাজার টাকা, ইআরসিপি যেটা আমি করিয়েছিলাম মাকে দিয়ে আর কি, ইআরসিপি করতে হয়নি, ইইউএস করা হয়েছিল, হ্যাঁ ইনক্লুডিং ইইউএস পঁচিশ হাজার টাকা মতো বলেছে, পঁচিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমার একটা টাকাও খরচা হয়নি এত, মানে একটা টাকাও না, পঁচিশ হাজার টাকা খরচা হয়নি, বারো হাজার টাকা খরচা হয়েছিল। যেখানে এখানে বলেছিল ইআরসিপি করতে হবে, ইআরসিপি করার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন ছিল না। এবার এটা বাংলাদেশে কত হতে পারে সেটা আপনি ক্যালকুলেশন করে নিতে পারেন। এখন এক দুদিনের জন্য অ্যাডমিট হতে হয় ইউএস ইআরসিপির জন্য। আমি একটা উদাহরণ দিয়েছি মাত্র, অজ্ঞান করে টেস্ট করা হয়। আমার অভিজ্ঞতা বলছি, অত্যন্ত উন্নত মেশিন মেশিন উন্নত মেশিন, টপ লেভেলের ডাক্তারও ডাক্তারও পরিষেবা। আচ্ছা না, কলকাতা তুলনায়, আচ্ছা শম্পা লাইফস্টাইল তিনি উত্তর দিয়েছেন, আমার একজন ভিউয়ার তিনি উত্তর দিয়েছেন, তার অভিজ্ঞতা রয়েছে, খুব ভালো বিষয়, আমরা বুঝতে পারছি নিজেদের অভিজ্ঞতা একে অপরের সঙ্গে শেয়ার করা। হ্যাঁ, উনি লিখছেন না কলকাতার তুলনায় কম, কলকাতাতে টাকা নষ্ট হওয়া ছাড়া কিছু নয়, বাট এআইজি রিলিফ, রিলিফ না রিলাইফ কি লিখেছেন আমি বুঝতে পারছি না ঠিক, রিলিফ বা রিলাইফ, রিলাইফ মানে পুনর্জীবন। যাই হোক, উনি বলতে চাইছেন কলকাতার তুলনায় খরচা কম হয় এবং ভালো পরিষেবা। এরপর একজন লিখেছেন সুমঙ্গল মণ্ডল, তিনি লিখছেন নদিয়া থেকে কি কেউ যাবেন? দাদা আমি তো নদিয়ার নই, বলতে পারবো না, যদি নদিয়ার কেউ দেখে থাকেন আমার এই ভিডিওটি তিনি উত্তর অবশ্যই দেবেন। দাদা আপনার কত টাকা খরচ হয়েছে? যে বললাম ইইউএস এর জন্য বারো হাজার টাকা, ওখানে খরচা হয়েছে। আর কিছু ব্লাড টেস্ট ছিল, তার জন্য পাঁচ সাত হাজার টাকা এই খরচা, আর হাসপাতালের খরচা আর ওষুধের জন্য ওই দেড় হাজার টাকা, আর হোটেল থাকা খাওয়ার খরচ আলাদা। কে কোন হোটেলে কীভাবে থাকবেন সেটা তার উপর নির্ভর করছে। আর যাওয়া আসার খরচা এর সঙ্গে আছে। আচ্ছা, হিস্টোরিয়াপিডিয়া তিনি লিখেছেন very informative video, thank you. অন্য একজন লিখেছেন user B B eight Z W seven X Y two C. আচ্ছা, খুব ভালো বলেছেন, ধন্যবাদ অসংখ্য, খুব উপকৃত হলাম। আমি নেক্সট মান্থের চোদ্দোতে যাচ্ছি, টুয়েলভ ডেজ এগো, মানে উনি এপ্রিলে যাবেন, এপ্রিলে চোদ্দো তারিখে যাচ্ছেন। মানডে কখন হসপিটালে যাব? সকালে। আচ্ছা, এখানে একটা কথা আমি বলি, চোদ্দোতে মানডে সকালে, মানডে কখন হসপিটালে যাব? প্রথমেই বলে নিই, ভিডিওতে আমার বলা আছে, যদি আপনি চোদ্দোতে, আচ্ছা চোদ্দো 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 কী বার আছে আমি দেখিনি, চোদ্দো নেক্সট মান্থ চোদ্দো, সরি ফেব্রুয়ারি এপ্রিল চোদ্দো হচ্ছে আপনার সানডে, রবিবার। রবিবার মানে এআইজির আউটডোর বন্ধ, তবুও চেষ্টা করবেন সন্ধ্যাবেলায় ছটা সাতটা আটটা নটার মধ্যে একবার এআইজি যাবার, তাহলে সেখানে গিয়ে রেজিস্ট্রেশনটা করিয়ে নেবেন। এখানে বলে রাখি, রেজিস্ট্রেশনের দুটি পার্ট, একটি হচ্ছে সেলফ হেল্প যে কিয়স্ক রয়েছে, যেখানে নাম টাম ইত্যাদি এন্ট্রি করার পর যে রেজিস্ট্রেশনটা হয় সেখানে পেশেন্ট আইডি তৈরি হবে। অবশ্যই একটা আইডেন্টিটি প্রুফ নিয়ে যাবেন, আধার কার্ড, ভোটার কার্ড বা পাসপোর্ট, যে যেখান থেকে আসছেন তাদের যে আইডেন্টিটি প্রুফ রয়েছে সেগুলো নিয়ে যাবেন, পেশেন্টের মোবাইল নাম্বার ইত্যাদি। রেজিস্ট্রেশনের যে ফার্স্ট পার্ট, নাম ইত্যাদি এন্ট্রি করা এবং পেশেন্ট আইডিটি জেনারেট করে নেবেন এবং সেটা ছবি করে নেবেন বা এস এম এসের মাধ্যমে সেটা চলে আসবে মোবাইলে। রিসেপশনিস্টরা সেদিন থাকবেন না, তাহলে আপনার একটা কাজ এগিয়ে থাকবে। যদি নাম এন্ট্রিটা হয়ে থাকে তারপর আপনি ফিরে চলে আসুন। তারপর দিন সকালবেলায় ছটা সাড়ে ছটা বা সাতটার মধ্যে রিসেপশনে গিয়ে ওই যে পেশেন্ট আইডিটা আপনার জেনারেট হয়েছে সেটা দেখিয়ে সেকেন্ড পার্টটা সম্পূর্ণ করবেন। সেকেন্ড পার্টটা হচ্ছে পেশেন্টের ফাইলটা তৈরি করা। একশো টাকা দিয়ে পেশেন্টের ফাইলটি তৈরি করে নেবেন রিসেপশনিস্টের কাছে, সেটা গ্রাউন্ড ফ্লোরেই হবে। পেশেন্ট ফাইল যখন তৈরি হয়ে গেল তারপর আপনি চলে যান ফার্স্ট ফ্লোরে হেল্প ডেস্কে, সেখানে গিয়ে আপনার সমস্যা বলুন। ওনারা আপনার যদি পছন্দের কোনো ডাক্তার থাকে সেই ডাক্তারের নাম বলবেন, যদি তিনি সেদিন অ্যাভেলেবেল থাকেন ওনার সঙ্গেই অ্যাপয়েন্টমেন্ট করে দেবেন, অথবা ওনারা যাকে বলবেন সেভাবে আপনি সেই ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবেন। আরেকবার বলে রাখি, পেশেন্টকে সোমবার দিন অবশ্যই খালি পেটে নিয়ে যাবেন। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেল, আপনাকে ক্লাস্টার বলে দিয়েছেন হেল্প ডেস্কে যিনি রয়েছেন তিনি। ডাক্তারবাবু কিন্তু আসবেন দশটায়, তখনও পর্যন্ত পেশেন্টকে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। সকালের যে কাজগুলো আপনি করছেন এগুলো নিজে নিজেই পেশেন্ট পার্টির যে কোনো একজন করলেই হবে, পেশেন্ট হোটেলে থাকবে।
পেশেন্টকে নিয়ে যাবেন দশটার সময়, খালি পেটেই যেন তিনি যান, তাহলে আপনার সময় বাঁচবে, দিন বাঁচবে। আর সমস্ত নির্দেশাবলী আমার আগের ভিডিওতে রয়েছে, সেই ভিডিওটি অবশ্যই আরেকবার দেখে নিন। ধরা যাক রবিবার দিন কিছুই হয়নি, আপনার নাম এন্ট্রিও হয়নি, রেজিস্ট্রেশনের প্রথম পার্টটা সম্পূর্ণ হয়নি, তাহলে সোমবার দিন অবশ্যই সাড়ে পাঁচটা ছটার সময় চলে যাবেন এআইজিতে। সেখানে ওই যে সেলফ হেল্প কিয়স্ক রয়েছে নাম এন্ট্রি করার, সেখানেও দেখবেন লাইন পড়ে যাবে, তো সকাল সকাল যাবার চেষ্টা করবেন। তারপর সেই একই পদ্ধতির নাম এন্ট্রি করবেন, অ্যাজ ইউজুয়াল যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি মেনটেন করুন। একটা কথা দাদা, আমি ডক্টর আচ্ছা ডি নাগেশ্বর রেড্ডির, আচ্ছা ঠিক অবশ্যই এই জন্য তিনি কে দেখাতে চাই, বাড়ি থেকে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট আচ্ছা করে যাব যদি জানান খুব ভালো হয়। এই বিষয়ে আগেই বলা হয়েছে, বাড়ি থেকে অ্যাপয়েন্টমেন্ট করা খুবই মুশকিলের ব্যাপার। যতক্ষণ পর্যন্ত না আপনার পেশেন্ট আইডি তৈরি হচ্ছে, রেজিস্ট্রেশন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওরা কোনোভাবেই রোগীকে রেসপন্স করবে না। আগে পেশেন্ট আইডি তৈরি হয়ে হলে পেশেন্ট আইডি তৈরি হলে তবে মেল করতে পারবেন, মেল করে ওদের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর তার আন্ডারে যে ডাক্তাররা রয়েছেন তারাই দেখবেন। যদি না জটিল কিছু হয়, জটিল যখন হবে তখন ডাক্তার নাগেশ্বর রেড্ডি আপনাকে বলার কোনো প্রয়োজন নেই, স্টেপ বাই স্টেপ ওনার কাছেই পেশেন্ট পৌঁছে যাবেন। একজন লিখেছেন টু মাচ টকেটিভ, আমি উত্তর দিয়েছি হয়তো you can avoid my channel, এটা ভ্যান হয়েছে ক্যান হবে, এবং এটাও বলছি I am very sorry to write this comment, আসলে বলতে বলতে কখন কি হয়ে যায় বোঝা মুশকিল। যাই হোক, Miss Mukherjee seven six five seven, thank you, thank you for your comment.
এবার ফিরে আসি সেই প্রথম কথায়। আমি সেখানে বলেছিলাম তিনটি অতি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলবো, তার মধ্যে দুটি আমার পরামর্শ। দুটি পরামর্শের মধ্যে প্রথম পরামর্শটি হলো, সোমবার থেকে শনিবার যখনই আপনি এআইজি পৌঁছাবেন, সে সকাল হোক, দুপুর হোক, বিকাল হোক অথবা রাত্রি হোক, রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরেই প্রথম যে কাজটি করবেন সেটা হলো ওপিডিতে কোনো ডাক্তারবাবু আছেন কিনা খোঁজ নেবেন। যদি থেকে থাকেন রাত্রি আটটা নটা পর্যন্ত ডাক্তারবাবুরা থাকেন, সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে নিয়ে পেশেন্ট দেখিয়ে ফেলুন এবং সেই মুহূর্তে পেশেন্টের কন্ডিশন অনুযায়ী যদি কোনো রিপোর্ট করার থাকে করিয়ে নিন, তাহলে আপনার সময় বাঁচবে এবং ট্রিটমেন্ট তাড়াতাড়ি হবে। পরের দিন সকাল থেকে আবার আপনি নতুন করে ট্রিটমেন্টে আসতে পারবেন। আমার দ্বিতীয় পরামর্শ হলো, যত রকম পেমেন্ট করবেন সমস্ত পেমেন্টগুলোই অনলাইন অথবা কার্ডে করার চেষ্টা করুন। এতে যারা ইনকাম ট্যাক্সের আওতায় পড়ছেন, আপনারা প্রত্যেকেই জানেন income tax rule under section eighty ডিতে মেডিক্লেমে ছাড় পান।
যারা হেলথ ইন্স্যুরেন্স করেছেন তাদের
প্রিমিয়ামে ছাড় পাবেন। প্রিমিয়ামে ছাড় ছাড়াও বাড়তি মেডিকেল এক্সপেন্ডিচার ছাড় পাওয়া যায়,
সেটা নিজের ক্ষেত্রে হোক অথবা মা বাবার ক্ষেত্রে হোক, কিন্তু পেমেন্টগুলো হতে হবে অনলাইন। এ বিষয়ে যদি আপনারা বিশেষ করে আরও বেশি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কত টাকা ছাড় পাবেন, কিভাবে ছাড় পাওয়া যায় এই নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তিন নম্বর যে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় এআইজির আপডেট, সেটি হলো আমরা যে রিপোর্টগুলো নিতাম সেই রিপোর্টগুলো রিপোর্ট ডেসপ্যাচ কাউন্টারে দাঁড়িয়ে থেকে নিতে হতো। এখন এআইজি নতুন সিস্টেম করেছে, আপনার পেশেন্ট আইডি অথবা মোবাইল নাম্বার দিলেই সেলফ হেল্প কিয়স্ক থেকে এই রিপোর্টগুলো অটোমেটিক জেনারেট হবে এবং প্রিন্ট আউট হয়ে আপনার সামনে চলে আসবে, আপনাকে আর লাইনে দাঁড়াতে হবে না। কত সহজ এবং সরল বিষয় করে ফেলেছে এআইজি।
এই ছিল এই ভিডিওটির কমেন্টের উত্তরগুলি। এই কমেন্টের উত্তরগুলির যে ভিডিও, সেই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন আসেন অবশ্যই চ্যানেলটি পুরনো ভিডিওগুলি দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।